বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। সেটি হচ্ছে ভারতের একটি রহস্যময় মন্দির মুণ্ডেশ্বরী মন্দিরের কথা আজ আমি আপনাদেরকে শোনাবো। এই মন্দিরটি ভারতের একটি অলৌকিক ও রহস্যময় মন্দির। তাহলে বন্ধুরা, আপনারা শুনে নিন কি সেই রহস্য এবং এর অলৌকিকতা সম্পর্কে। বিহারের কাইমুর জেলার ভভয়া নামে একটি গ্রাম আছে। গ্রামের কৈমুর পাহাড়ের উপর অবস্থিত ভারতের অন্যতম প্রাচীন এই মন্দিরটি। মন্দিরে যাওয়ার জন্য ছশো আটটি সিঁড়ি উঠতে হবে, তাহলেই শিব শক্তির অধিষ্ঠান অত্যন্ত জাগ্রত দেবী মুণ্ডেশ্বরী দেবী ও পঞ্চমুখী শিবের দর্শন পাওয়া যায়। মন্দিরকে ঘিরে রয়েছে এক সুন্দর নৈসর্গিক পরিবেশ। আশ্চর্য হতে হয়, পাহাড়ের উপর এত উঁচু এবং সুন্দর পাথরের মন্দির স্থাপন কিভাবে সম্ভব হলো? হ্যাঁ বন্ধুরা, সেই কথাই আজকে আমি বলবো। এই দেবীর কথা মার্কেন্ডেয় পুরাণেও বলা হয়েছে। পুরোহিত ও স্থানীয় বৃদ্ধ লোকেদের কথায় চণ্ড ও মুণ্ডকে বধ করার জন্যই দেবীর এখানে আবির্ভাব হয়েছে। প্রথমে চণ্ড ও পরে মুণ্ডকে বধ করায় দেবীর নাম হয়েছে মুণ্ডেশ্বরী। আমাদের মা দৈত্য বধ করলেও ভক্তের কাছে তিনি করুণাময়ী। মায়ের কাছে কায় মনোবাক্যে যা কামনা করা হয় তাই লাভ হয়। সেই জন্যেই তো মায়ের কাছে নিত্য এত ভিড়। বন্ধুরা, এবার আপনারা শুনুন দেবীর অলৌকিকতার ব্যাপারটা। দেবীর কৃপা ও অলৌকিকতা দেখার জন্য প্রতিদিনই বহু মানুষ উপস্থিত হন। মুণ্ডেশ্বরী দেবী হলেন দেবী কালিকার অংশ, তাই দেবীর পূজায় ছাগ বলির প্রথা আছে। সাধারণ মানুষ দেবীর কাছে মানত করেন। দেবীর কৃপায় মানত বলবতী হলে মা মুন্ডেশ্বরীর কাছে ছাগ বলি দেয়। মন্দিরটি এক হাজার নশো বছরের পুরনো। এই মন্দিরটি কিছু অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত হয়ে যায়। আসলে এই মন্দিরে পশু বলিদানের ঐতিহ্য রয়েছে। এই মন্দিরে দেবীকে সন্তুষ্ট করার জন্য মায়ের কাছে শ্রদ্ধাবশত ছাগল বলি উৎসর্গ করেন। তবে এই মন্দিরে ছাগ উৎসর্গীকৃত করার জন্য কোনো অস্ত্রের প্রয়োজন নেই।
এবং পশু বলির রক্ত মন্দিরের মাটিতে এক ফোঁটাও পড়ে না। কিছু ফুলের পাতা এবং কয়েকটি শস্যদানা এখানে দেওয়া যূপকাষ্ঠে ব্যবহৃত হয়। ভক্তরা বলির উদ্দেশ্যে ছাগগুলিকে নিয়ে মন্দিরে প্রবেশ করে একটি নির্দিষ্ট জায়গায় তাদের রেখে দেন। তারপরে যখন বলি দেওয়ার সময় উপস্থিত হয়, তখন মন্দিরের পুরোহিত একটি একটি করে প্রাণীগুলিকে নিয়ে আসেন দেবীর মূর্তির সামনে। শুরু হয়ে যায় জোরে জোরে ঘণ্টা আর বাজনা বাজানো। চারিদিকে বারবার মা মুন্ডেশ্বরী নামে চিৎকার করে জয়ধ্বনি দেওয়া শুরু হয়। তারপরে পুরোহিত প্রতিমার চরণ থেকে একটি ফুল এবং কিছু ধানের শীষ তুলে পশুর দেহে রাখেন। কয়েক মুহূর্ত পরে প্রাণীটি অজ্ঞান অবস্থায় চলে যায়, কোনো প্রকারের নড়াচড়া করে না। ছাগলটির দেহে কোনো প্রাণের লক্ষণ দেখা যায় না। সাধারণত দেখা যায় যে কোনো ছাগলকে স্নান করিয়ে যূপকাষ্ঠের কাছে নিয়ে যাওয়ার সময় ছাগলটি খুব চঞ্চল হয়ে ওঠে এবং খুব করুণ স্বরে চিৎকার করে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু মুণ্ডেশ্বরী মন্দিরে এই ধরনের কিছুই ঘটে না। বরং ছাগলটি ভয় না পেয়ে পরম নিশ্চিন্তে ফুল ফল খাওয়ার চেষ্টা করে। ছাগলটির শরীরে ফুল এবং কিছু ধানের শীষ দেওয়া মাত্র কিছুক্ষণ অজ্ঞান থাকে। সে সময় পুরোহিত পুনরায় বিগ্রহের কাছে গিয়ে মুন্ডেশ্বরী মায়ের চরণ থেকে একটি ফুল এবং নৈবেদ্য থেকে কিছু চাল পশুর মৃতদেহের উপরে ছিটিয়ে দেন। ফুল এবং আতপ চালের স্পর্শ পাওয়া মাত্র বলি প্রদত্ত ছাগলটি আবার উঠে দাঁড়ায়। এইভাবেই ছাগ বলি সম্পন্ন করেন পুরোহিত। এই অলৌকিকতা সম্ভবত আর কোনো মন্দিরে এখনও পর্যন্ত দেখা যায়নি। অনেক বিশেষজ্ঞরাও এই মন্দিরের এরকম আশ্চর্যজনক ঘটনার সাক্ষী হয়েছেন, তবে আজ অবধি কেউ এই ঘটনার কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাননি। বন্ধুরা, এবার জানাই মন্দিরে যে পঞ্চমুখী শিব আছেন তার কথা। এই পঞ্চমুখী লিঙ্গ দিনের মধ্যে দুবার তার রং পরিবর্তন করেন। কি শীত কি গ্রীষ্ম, বারো মাসই দুপুর ও সন্ধ্যায় তার রং পরিবর্তন হয়। এর কারণও কেউ খুঁজে বার করতে পারেননি। এই মন্দিরে যাওয়ার নিকটতম রেল স্টেশন হল মোহানিয়া ভাবুয়া রোড, বেনারস থেকে অষ্টআশি কিলোমিটার দূরে।
তাহলে বন্ধুরা আপনারা এই রহস্যজনক এবং আশ্চর্য এই মন্দিরটি কথা আপনারা জানলেন তো, মুণ্ডেশ্বরী মায়ের মন্দির কি, এই মন্দিরের রহস্য এবং এই মন্দিরটি কোথায়? যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। বন্ধুরা আমার চ্যানেলে ঠাকুর দেবতা সম্পর্কিত অনেক কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।